আজ সকাল সকাল আমরা রওনা দিয়েছি বিলে মাছ ধরার উদ্দেশ্যে। আকাশে হালকা মেঘ, সেই সঙ্গে বইছে হিমেল বাতাস, আর সামনে দেখা যায় বিস্তীর্ণ বিল। এখন এই যে আমাদের একটা ভাই, সে বিল থেকে মাছ নিয়ে আসতেছে। দেখা যাক সে কি মাছ পাইছে তার হাঁড়িতে। তাকে দেখে তো খুব খুশি খুশি মনে হচ্ছে। এই দেখা যায় তার হাঁড়ির ভিতর আছে পুঁটি, বান, জিয়েল, কই এই ধরনের। সে অত্যন্ত খুশি এই মাছগুলো পেয়ে।
এছাড়াও এ আমাদের একটা ঐতিহ্যবাহী বিল।
এই বিলেই আমরা ছোটবেলায় অনেক অনেক মাছ ধরেছি, যেগুলো এখন আমাদের মনে পড়ে সেই ছোটবেলার স্মৃতি শৈশবের কথা। তাই আজও সেই টানে ছুটে চলেছি এই বিলের মাঝে। এই যে সামনে একটা জাল দেখা যাচ্ছে, এটা হচ্ছে চায়না দোয়ারি জাল।
এই জালের ভিতর প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। গ্রামে অথবা বিভিন্ন বিল অঞ্চলে এই জালগুলো এখন প্রচুর পরিমাণে ব্যবহার করে।
এই দেখুন প্রতিমধ্যে একজন কৃষক ভাই, সেও প্রচণ্ড কষ্ট করে এই কাদা পার হচ্ছে। গ্রামীণ জীবন অত্যন্ত কষ্টের, সকলেরই পরিশ্রম করেই
জীবিকা নির্বাহ করা লাগে।
এক কাকা, সেও ওই যে একই কাজে ব্যস্ত। পাশাপাশি অনেক কাকিমারাও ওই যে ভিতরে শামাক অথবা মাছ কিংবা বিভিন্ন প্রকার শাক জাতীয় কলমি এই ধরনের এগুলো তারা সংগ্রহ করে এবং এর থেকে অনেকে নিজেদের পারিবারিক চাহিদা পাশাপাশি অনেকে বিক্রি করে কিছু অর্থ উপার্জন করে।
যাই হোক, অনেক প্রতীক্ষার পর আমরা এই যে উপস্থিত হলাম। আমরা এই জায়গার থেকে আজকে এই নেটের মাধ্যমে মাছ ধরবো। এই মাছগুলো ধরার জন্য আমরা সর্বপ্রথম এই যে প্রস্তুতি নিচ্ছি। আগে নেটগুলো গুছাইয়ে যাতে ভিতরে আস্তে আস্তে ছেড়ে দিয়ে আমরা সুকৌশলে মাছগুলোকে আটকাবো। ওই যে পাশাপাশি আমাদের আজিজুর ভাই তুফাইল এই যে খাবার নিয়ে যাচ্ছে, আর আজিজুর ভাই কাপড় মানে পরিবর্তন করার চেষ্টা করছে। আমিও একই সঙ্গে একই কাজে আছি। এখন এই খাবারগুলো দেওয়ার পর অনেক মাছ একত্রিত হবে, হওয়ার পর আমরা এই মাছ ছেড়ে আস্তে আস্তে নেটের মাধ্যমে আমরা ধরার চেষ্টা করব। এই যে ভাইপো, সেও খুব খুশি। পাশাপাশি আমরা এখন আমাদের সমস্ত প্রস্তুতি শেষ। এই যে জাল এখন হাতে নিয়ে আমরা পানির ভিতর লাফবো, একে অপরে চার পাশ ধরে মাছগুলো ধরার চেষ্টা করব। এই যে এখনই আমাদের জাল মেলাই দিয়েছি। এখন ওই যে খাবার দিয়েছি যে জায়গা, সেই জায়গায় মাছ জড়ো হচ্ছে। আমরাও আস্তে আস্তে সেই জায়গায় চলে যাব, যে নিরিবিলি আস্তে আস্তে ওই মাছদেরকে আমরা জালের ভিতর আটকাই ফেলবো।
আমাদের জাল না শেষ, মাছ শেষ। সুন্দর সুন্দর বাইন সব ঝিয়া।